আসসালামু আলাইকুম। আমাদের পাখিগুলোর হচ্ছে ইদানিং একটা সমস্যা হয়েছিল, যে সমস্যাটা থেকে বের হইতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমরা যখন পাখিগুলো ব্রুডিং কমপ্লিট করছি, মানে পনেরো দিনের মাথায়, আজকে পাখিগুলোর বয়স পনেরো দিন, তো মাঝে মাঝে দেখা যাইতেছে যে এক একটা পাখির পা সোজা হয়ে যাইতেছে, মানে হাঁটতে পারতেছে না, প্যারালাইসিস হয়ে যাইতেছে আর কি। যাই হোক, তারপর আমাদের পার্শ্ববর্তী বাজারে পশু ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, উনি আমাকে দুইটা ওষুধ দিছে। জিঙ্কটা আমরা আগে থেকেই খাওয়াইছিলাম, বাকি দুইটা ওষুধ আজকে দিছে। এর মধ্যে একটা হচ্ছে ক্যালসিয়াম, যেটা পাখির হাড় শক্ত করবে। তো ওষুধগুলো দুই দিন খাওয়ানোর পরে আমাদের সমস্যাটা অনেকটাই সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। ব্রুডিং শেষ হওয়ার পরেও আমরা হোপারটা কেন লাগিয়ে রাখলাম, কারণ হচ্ছে এখন শীতকাল, দিনের বেলা এতটা শীত না করলেও রাত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে শীত লাগে, তখন পাখিগুলো ঠান্ডায় একসাথে জড়ো হয়ে থাকে। এর জন্যই মূলত হোপারটা এখন আমরা খুলি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো এখন নিরানব্বই পার্সেন্টই সুস্থ আছে। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন পাখিগুলো নিয়ে আসি তখন পাখিগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল। কোয়েল পাখির ডিমগুলোই কিন্তু সাইজে অনেকটাই ছোট হয়, তাহলে বুঝতেই পারতেছেন বাচ্চাগুলো কত ছোট ছিল। পাখিগুলোকে যেহেতু এত ছোট থেকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে আসছি, তো ওদের প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করে, যে বিষয়টা পাখি পালন না করলে আমি কখনো বুঝতামই না। এই ওষুধটি হচ্ছে মূলত ক্যালসিয়াম, এটি অনেক গাঢ় থাকে, এটি ভালোভাবে মিশিয়ে নিতে হয়। এই ওষুধটি পার লিটারে টু পয়েন্ট ফাইভ মিলি দিতে হয়, অর্থাৎ দুই লিটারে ফাইভ মিলি দিতে হয়। হয়তো একটা বিষয় সবাই জানতে চান, বিশেষ করে নতুন যারা, যে প্রথম দিন থেকে ডিম পাড়ার আগে পর্যন্ত কি কি ওষুধ দিতে হয়। তো আমি হচ্ছে এখনো ডিম পাড়া পর্যন্ত পৌঁছাইতে পারি নাই, তাই এত দূর পর্যন্ত কিছু না বলাই আমি ভালো মনে করি। আমি যখন একদিন বয়সের বাচ্চাগুলো নিয়ে আসি তখন প্রথম থেকেই আমি লাইসোভিট আর হচ্ছে শেফা ওয়ান দিছিলাম। লাইসোবেটটা মূলত রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, আর শেফা ওয়ানটা হচ্ছে নাভি শুকানোর কাজ করে। এই দুইটা ওষুধ তিন দিন খাওয়ানোর পর আমি জিঙ্ক নিয়ে আসছিলাম, আর জিঙ্ক খাওয়াইছিলাম পাখিগুলোর তেরো দিন বয়স পর্যন্ত। তারপর পাখিগুলো অসুস্থ হয়ে যাওয়ার পর আমি এই দুইটা ওষুধ নিয়ে আসি। পরবর্তীতেও যদি আমার কোনো ওষুধ লাগে সেটা পরবর্তী আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। তাছাড়া আমি আমার খামারের প্রতিটি কাজে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমাদের Beli Agro ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। এই যে সাদা কোয়েলটি দেখতে পাইতেছেন, এই সাদা কোয়েলগুলা কোয়েলের মধ্যে সবচাইতে বেশি সুন্দর লাগে আমার কাছে। কার কাছে কিরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে সবচাইতে বেশি সুন্দর লাগে সাদা কোয়েল। অনেক চেষ্টার পর যাও ধরলাম, আবার ছুটে গেল। মানে খামারে ঢুকলেই আমার সাদা কোয়েলগুলোকে ধরতে মনে চায়। তিনশো কোয়েলের মধ্যে আমার মাত্র তিনটা কোয়েল পড়ছে সাদা, আর বাকিগুলা সব অন্য কালার। তো ইচ্ছা আছে ইনশাআল্লাহ পরবর্তীতে শুধু সাদা কোয়েল দিয়ে আলাদা একটি খামার করব, শুধু সাদা কোয়েল থাকবে ওই খামারে। আমাদের ভৈরব কিশোরগঞ্জের মধ্যে যদি কেউ সাদা কোয়েলের বাচ্চা বিক্রি করতে চান, পর্যাপ্ত পরিমাণে মজুদ থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও সারা বাংলাদেশের মধ্যে যদি কেউ সাদা কোয়েলের বাচ্চা দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি হচ্ছে ঘরের মধ্যে এভাবে ছেড়ে পাখি পালন করব না, এভাবে পাখি পালন করতে গেলে অনেকটা জায়গা বেশি লাগে, তার জন্য আমি একটা খাঁচা বানাইতেছি, যেই খাঁচার বেশিরভাগ অংশেই বাঁশ ব্যবহার করব। খাঁচার কাজটি সম্পূর্ণ হলে ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের নতুন খামারের জন্য আল্লাহ তাআলা বরকত দান করে। আসসালামু আলাইকুম।